আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাইরে ভাই, আমার একটা ভিডিও তেরো মিলিয়ন ভিউ এক্স্যাক্টলি টিকটকে, মানে এক কোটি তিরিশ লক্ষ ভিউজ। আমার এই ফেসটা এক কোটি তিরিশ লক্ষ মানুষ দেখছে। তার এই সাথে সাথে ওখানে আবার ডাউনলোড করে অনেকেই মানে আপলোড করছে, অনেকেই ডুয়েট করছে, অনেকেই আবার স্টিটস করছে, অনেকেই আবার ভয়েস ব্যবহার করছে। হিসেব করে দেখেন, আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই। প্রথমত আমি টিকটক টিকটকে চলে গিয়েছি, দেন সার্চ বারে ক্লিক করে দিয়েছি। এখানে আমি লিখতেছি, এই যে দেখেন S U N N Y Sunny V A I C X, মানে সানি বাই সি এক্স লিখে সার্চ করে দিয়েছি। আইডিতে ঢুকে গিয়েছি এক্স্যাক্টলি। এই যে দেখেন, আমি যদি এটাতে ক্লিক করে দিয়ে পপুলারে ক্লিক করে দিই, তাহলে দেখেন ভাই তেরো point eight million views just একটা ভিডিওতে, প্লাস আরও অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ অন্যান্য ভিডিওতে রয়েছে। শুধুমাত্র একটা ভিডিও দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি যে আসলে একটা ভিডিওতে আমাকে এক কোটি তিরিশ লক্ষ মানুষই দেখছে। আর আপনারা তো এক কোটি দূরের কথা, মানে এক লক্ষ তো দূরের কথা, আপনারা এক হাজার ভিউ পাচ্ছেন না, চটপট করতেছেন। আমি জানি আপনার ভিউর জন্য, মানে আপনার ফেসটা এক হাজার মানুষই দেখতেছেন, আর এখানে দেখেন এক কোটি ভিউ ক্রস করে ফেলছে। তো কথাটা হচ্ছে কি, আপনাদের ভিডিওতে ভিউ নাই কেন, এই ভিডিওটা কিরকম, কিভাবে এডিট করছি, কি করতে হবে আপনাদের, কোন কোন সেটিংস চালু করতে হবে। হচ্ছে কি তিন লক্ষ এগারো হাজার এটাতে লাইক রয়েছে। এই যে একটা ভিডিও দ্বারাই আমার টিকটক আইডি পুরো ভাইরাল। কত মানুষ এটা নিয়ে ভয়েস ভিডিও বানাইছে, এটা দেখলে বুঝতে পারবেন। এই যে ভয়েসটা যে আমার, এটা আপনি কি কখনো শুনছেন, কখনো আপনি ফরি হতে পাইছিলেন বা শুনছিলেন, একটু কমেন্টে জানাবেন। আমি ভয়েসটা আপনাদেরকে শোনাচ্ছি। গাইস, আপনারা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছেন, সবকিছু ঠিক আছে, ভয়েস কোয়ালিটিও ভালো আছে, সবকিছু ঠিকঠাক থাকার পরেও যদি আপনাদের টিকটক আইডিতে ভিউ না এসে থাকে, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. All right, so guys, first of all আমরা টিকটক অ্যাপসটি ওপেন করব। দেন এখানে সার্চ বারে ক্লিক করে দিব, সানি বাই সিএক্স লিখে মানে সার্চ করে নেবেন। দেন আমরা ক্লিক করে দিয়ে এখানে একটা ফলো বাটন দেখতে পারবেন, জাস্ট ক্লিক করে ফলো করে দিবেন। প্লাস হচ্ছে কি এখানে দেখেন সানি বাই ফ্যান্স নামে একটা গ্রুপ আছে, জাস্ট এটাতে ক্লিক করে দিয়ে নিচে জয়েন নামে একটা লাল বাটন দেখতে পারবেন, ওটাতে ক্লিক করে জয়েন হয়ে আমার গ্রুপ নিয়ে ভিডিও তৈরি করলে আমি আপনার ভিডিওটা আমার গ্রুপে শেয়ার করবো, যার ফলে গ্রুপের সকল মেম্বার আপনার ভিডিওটা দেখে ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। সো এখন কথাটা হচ্ছে কি, আসুন আমরা ভিডিওটা নিয়ে একটু রিসার্চ করে দেন আমি আপনাদেরকে সেটিংস বোঝাই দেবো। তো আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনের দিকে তাকান তাহলে এখানে দেখেন এর পরেরটা হচ্ছে কি ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন, এর পরেরটা হচ্ছে কি টু পয়েন্ট নাইন মিলিয়ন, এর পরেরটা ফোর পয়েন্ট টু মিলিয়ন, এর পরেরটা one point six million, and হচ্ছে কি নয় লক্ষ। জাস্ট আমি কয়েকটা ভিডিও তৈরি করছি, আপনি দেখলেই বুঝতে পারবেন এখানে প্রায় ভিডিও ভাইরাল। আমি মানে কয়েক মাস আগেই কিন্তু স্টার্ট করছি টিকটক ভিডিও তৈরি করা। এখন কথাটা হচ্ছে কি, আমরা প্রথমত ভিডিও একবার শুনে নিব, দেন এই ভিডিওটা রিসার্চ করবো যে আসলে ভিডিওতে কি ট্রিক্স টিপস ইউজ করা হয়েছে যার ফলে এত ভিউ হয়ে গেছে। এই সময়ে ভিউ পাওয়া কিন্তু খুবই কঠিন টিকটকে, তাই না? তো আমরা এই ভিডিওতে একটা ক্লিক করে দিয়েছি।
টিকটকে হঠাৎ এআই লিখে সার্চ করলাম, তারপর যা দেখলাম ভাই, কেয়ামত হয়তো আর বেশি দিন নাই।
ওয়াও, জাস্ট ওয়াও, মানে ভয়েসটা আপনার কেমন লাগছে একটু কমেন্ট জানান। ইমাজিন এই ভয়েসটা আপনি পরে হয়তো পাইছিলেন কিনা কখনো। বাট আরেকটা ইন্টারেস্টিং বিষয় আমি আপনাদেরকে দেখাই, আমরা যদি ভয়েসে ক্লিক করে দিই ভাই, এখানে দেখেন মানে চার হাজার তিনশো মানুষের ভিডিও তৈরি করছে, চার হাজার তিনশো মানুষ। এনিওয়ে, মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা সেটা হচ্ছে কি, যে একটা মহিলা, একটা মেয়ে দেখতে পারতেছেন না, উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, মানে ইউটিউবের ভিডিওটা দেখে থাকেন, আপনাকে বলতেছি মানে আপনার একটু শাস্তি দেওয়া উচিত। আপনি আমার একটা ভয়েস দিয়ে কত ভিডিও তৈরি করে আপনি ভাইরাল হয়ে যাচ্ছেন, তারপর আমাকে একটা মেনশন করলেন না। সো প্রথমত আমরা প্রথম ভিডিওটি প্লে করি, দেখেন
টিকটকে হঠাৎ এআই লিখে সার্চ করলাম।
এক লক্ষ বিরানব্বই হাজার লাইক এটাতে, মানে এই এই মেয়েটা জাস্ট একটু অভিনয় করছে, আমার ভয়েসটা লাগাই দিচ্ছে। দেন আরেকটা প্লে করি, এই মেয়েটা সেম মেয়েটা এক লক্ষ সাতষট্টি হাজার লাইক। আপনি হয়তো স্ক্রিনে দেখতে পারতেছেন, এখানে লুকোচুরি কোনো বিষয় নেই ভাই। এটা এগুলো দেখা উচিত, কারণ আপনারা তো ভিউজ পাচ্ছেন না, এগুলো কেন হচ্ছে বিষয়টা আমি আপনাকে বোঝাই দিব। সো আরেকটা দেখি এক লক্ষ, সেম মেয়েটা, আরেকটা দেখি আটানব্বই হাজার লাইক, আরেকটা দেখি উনষাট হাজার লাইক, আরেকটা দেখি আঠাশ হাজার, আরেকটা আঠাশ হাজার। বাইরে ভাই আমাকে ক্রস করছে দেখেন, আমার অরিজিনাল ভিডিওতে তিন লক্ষ এগারো হাজার লাইক, আর এই মেয়েটি শুধুমাত্র একটা পিকচার দিয়ে দেখেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার লাইক। ভাই it's amazing ভাই, দেখেন এই যে একটা পিকচার মাত্র, এর কোনো কিছু অভিনয় করে না, কত কিছু, জাস্ট আমার ভয়েসটা লাগা দিচ্ছে, প্লাস হচ্ছে কি তিন লক্ষ লাইক, মানে একটা ভিডিও থেকে ভাইরাল। এরপর আমরা আরেকটা প্লে করবো, এটা পাঁচ হাজার, এটা তিন হাজার, এটা এক হাজার, এটা আটশো, এটা ছয়শো, এটা মানে একশো, দুইশো। মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে কি চার হাজার, প্রায় সাড়ে চার হাজার মানুষ এই ভিডিও তৈরি করছে, তা তারই পরিপ্রেক্ষিতে অনেকেই কিন্তু এই ভয়েস দিয়ে ভাইরাল হয়ে গেছে। এক্স্যাক্টলি ইন্টারেস্টিং যদি একটা বিষয় আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এখানে ফিক্সারওয়ালা যে ভিডিওটা উনি তৈরি করছে তিন লক্ষ লাইক পেয়েছে, এই আইডিতে কিন্তু সেটা টপ, মানে এই আইডিতে ওনার আইডিতে সেই ভিডিওর ভিউজ কিন্তু একদম উপরে এগারো মিলিয়ন এক্স্যাক্টলি। আচ্ছা আমি যদি এদেরকেও দেখাই, দেখেন এদের আইডিতেও কিন্তু এটা টপ, মানে সর্বোচ্চ। এটা আমরা পপুলার সেকশনে যদি যাই তাহলে এখানে দেখেন একদম ফার্স্ট আপনারা হয়তো সেভ করা দেখতে পারতেছেন, মানে জাস্ট ওয়াচ যেটা দেখতে পাচ্ছেন টেন পয়েন্ট নাইন মিলিয়ন, মানে এগারো মিলিয়ন ভিউ। সর্বোপরি মিলে আমি যে একটা ভয়েসের ক্রেজি আপনাদেরকে দেখাইছি এটা কেমন লাগছে, মানে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে কি সেটা হচ্ছে কি আমি আপনাদেরকে ট্রিক্স অ্যান্ড টিপসগুলো বুঝাই দিই। সো প্রথমে আমরা ভিডিওটা প্লে করতেছি। সো এই যে এখানে মেন যে বিষয়টা সেটা হচ্ছে কি, প্রথমত ব্যাকগ্রাউন্ড। আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, মানে একটা সুন্দর একটা জায়গা এবং এডিটিংও একটু ভালো আছে, কারণ আমি জানি আপনার ব্যাকগ্রাউন্ডটা ঠিক আছে, এডিটিংও ভালো আছে, প্লাস হচ্ছে কি ভয়েসের যে একটা অ্যাট্রাকটিভ, মানে আমার যে ভয়েসটা যাচ্ছে এটা আপনার কানে অটোমেটিকলি পৌঁছাচ্ছে কিনা, মানে আপনাকে এরকম করে সুন্দর হচ্ছে নাকি অটোমেটিকলি যাচ্ছে, এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আমার ভয়েসটা কেমন এটা একটু শুনে নেবেন, মানে আপনারা টিকটকে গিয়ে দেখে নেবেন। সো ভয়েস কোয়ালিটি ভালো হতে হবে। প্লাস হচ্ছে কি দেখেন এই যে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ইআই, মানে বর্তমানে আপনারা তো ইআই নামটা শুনে নেই এমন মানুষ তো কমই আছেন, মানে অন্তত আপনি ইআই সম্পর্কে না জানেন কি জিনিস সেটাই ব্যবহার করতে না জানেন, কিছুই না জানেন, অন্তত নামটা তো আপনি শুনছেন। তো ইআই নামটা শোনাতেই মানে ইআই যখন বলছি তখন কিন্তু মানুষ এটা মানে এরকম দাঁড়ায় আছে, কি বলতেছে ইআই নিয়ে, ইআই ভয়ঙ্কর কি। তো এটা শোনার জন্য কি করছে, এই ভিডিওটা দেখছে, তারই পরিপ্রেক্ষিতে ভিউজ কাউন্ট হয়েছে। যেহেতু ইআই ট্রেন্ডিংয়ে এই জন্য ভিডিওটা রিচ পাইছে। আরেকটা কারণ আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখন দেখেন এখন বিষয়টা একটু দেখেন, এই যে আমি লাস্টে যে একটা সময় না, আমি যে বয়সটা শেষ হয়েছে লাস্টে যে একটা সময় না, সময়টা কিন্তু খুবই কম রাখি। কেন কম রাখি সেটা আমি আপনাদেরকে বলি, কারণ অনেকে আছে একটা ভিডিও তৈরি করছে, ধরুন ভয়েস দিচ্ছি টিকটকে হঠাৎ এআই লিখে সার্চ করলাম, তারপর যা দেখলাম ভাই কেমন হয়তো আর বেশি দিন নেই। তো এইরকম করে এইরকম করে এইরকম করে, মানে কোথায় ভিডিও লাস্টে, মানে ভিডিও ভয়েসটা শেষ হওয়ার পর লাস্টে এরকম এইরকম মানে একটা কাহিনী অভিনয় সিনেমা শুরু করে দেয়। তো মানুষ তো আর আপনার আপনাকে দেখার জন্য বসে নাই ভাই, মানে মানুষ তো আর আপনার, আপনি তো এমন সেলিব্রিটি না যে আপনাকে দেখার জন্য মানুষ বসে থাকবে, আপনার কাহিনীগুলো হ্যান ত্যান এগুলো দেখার জন্য বসে থাকবে। তারই পরিপ্রেক্ষিতে কী করতে হবে, আপনাকে একটা সিক্রেট ইউজ করতে হবে। সিক্রেট মানে হচ্ছে কি আপনার ভয়েসটা যখন শেষ হবে তখন লাস্টের সময়টা খুবই কম রাখবেন আপনারা, একদম কম। তো কম রাখার কারণে আপনার ভিডিওটা যখন তারা প্লে করবে তখন ওয়াচ করবে, তখন সম্পূর্ণ ওয়াচ হয়ে যাবে, মানে দেখা হয়ে যাবে। তো টিকটক মনে করবে যে কি আসলে আপনার ভিডিওটা যেহেতু সম্পূর্ণ মানুষ দেখতেছে, মনোযোগ দিয়ে দেখতেছে, তারই পরিপ্রেক্ষিতে টিকটক মনে করতেছে ভিডিওটা অতি জরুরি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু মানুষ মনোযোগ দিয়ে দেখতেছে এই জন্য আরও দশজনের কাছে বেশি পৌঁছাবে। It's it's my secret brother, এটাই আমি ইউজ করে পার্সোনালি আজকে রিভিল করতে পারবো। অবশ্যই অ্যাপ্লাই করে দেখেন, ইনশাল্লাহ আগের তুলনায় ভিউজ বেশি পাবেন। অবশ্যই কমেন্টে যাবেন। একটা ভিডিও দিয়ে আমি ডিটেলস করে সব কিছু বাহির করে আপনাদেরকে বোঝা দিয়েছি। এই বিষয়গুলো যদি আপনি মেনে ভিডিও তৈরি করেন, অথবা আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আপনি এটাও করতে পারেন, মানে আমি তো বুঝি যে আসলে কোনটা কখন ট্রেন্ডিং আসতেছে, আপনি হয়তো ট্রেন্ডিং বুঝেন না, আপনি আমার আইডিটা ফলো করে রাখতে পারেন। ফলো করে রেখে আমি যে সময় যে ভয়েসটা দিচ্ছি সেটা ট্রেন্ডিং অবশ্যই সেই ভয়েসটা অন্তত আপনি ইউজ করলে আপনি ভিউজ বেশি পাবেন। আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমি যখন ট্রেন্ডিং টপিক দিই, ট্রেন্ডিং ভিডিও যখন আপলোড দিই, তখন কিন্তু আপনি অন্তত ভয়েস বানাতে না পারলে আমার ভয়েস দিয়ে আপনি একটা ফিক্সার দিয়ে ভিডিও আপলোড করলে কিন্তু আপনি ভিউজ বেশি পাওয়ার চান্স থাকবেন, যেহেতু আমি ট্রেন্ডিং টপিক আপলোড দিই। হ্যাঁ, এই হচ্ছে মূলত আমার সিক্রেট, এই হচ্ছে মূলত আমার ভিউজ পাওয়ার নিনজা টেকনিক বলেন, মানে সব কিছু কিন্তু আমি আজকের ভিডিওতে রিভিল করে দিয়ে যাচ্ছি, যেহেতু আপনারা অনেকেই ভিউজ নিয়ে প্রবলেমে আছেন। অ্যান্ড আরেকটা সেটিংস আমি আপনাদেরকে দেখাই দিই, শুধুমাত্র একটা সেটিংসই দেখাবো। সেই সেটিংসটা যদি আপনার আইডিতে বন্ধ থাকে কখনো আপনার ভিডিও মানে ভিডিওতে ভিউ হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। সো এটা আমি আপনাদেরকে দেখাই দিই। অ্যান্ড এই দুইটা যদি সেটিংস ঠিক লাগতো অবশ্যই আপনার আইডিতে কিন্তু ভিউ আসবে আগের তুলনায়। সো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন, থ্রি ডটে ক্লিক করে দেন প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন প্রাইভেট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। এটা যদি আপনার কখনো অন থাকে, মানে চালু করা থাকে, তাহলে কখনোই আপনার আইডিতে ভিউ হবে না, মানে এটা প্রাইভেট মানে ব্যক্তিগত, আপনি নিজে দেখতে পারবেন। অবশ্যই আপনি এটা বন্ধ করে দিবেন। অ্যান্ড হচ্ছে কি আরেকটা বিষয়, এই যে নিচে অডিয়েন্স কন্ট্রোল নামে একটা অপশন আছে, এই যে এই অপশন এটা আপনার অবশ্যই বন্ধ রাখবেন। যেটা চালু করলে শুধুমাত্র আঠারো বছরের উপরের মানুষগুলো আপনার ভিডিও দেখতে পারবে, আঠারো বছরের নিচে কেউ দেখতে পারবে না। আর বর্তমানে তো টিকটকে সবাই আঠারো বছরের নিচে, এই জন্য এটার কারণে ভিউজ কম হতে পারে। হ্যাঁ, এই দুইটা সেটিংস অবশ্যই আপনার বন্ধ রাখতে হবে, যেহেতু আমি বন্ধ করে রাখছি, আপনাদেরকে লাইভ প্রুফ দেখা দিয়েছেন। কমেন্টে সাবস্ক্রাইব করেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। টিকটকে গিয়ে অবশ্যই আর এটা দেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো। এই সিস্টেমের মধ্যে আজকের ভিডিও আলোচনা পর অবশ্যই কমেন্টে যাবেন, এক্সপার্ট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকে ভিডিও শেষ করতে পারি, সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।